জয় বাংলা। প্রত্যেক বাঙালির জন্য একটা ভয়ঙ্কর খবর। এই মুহূর্তে শ্লীলতাহানির প্রতিবাদ করার জন্য তিনজন বাঙালি যুবককে গ্রেপ্তার করা হয়েছে শিয়ালদা জিআরপি, এই বহিরাগত বাঙালি বিদ্বেষী RPF এর মিথ্যা অভিযোগের ভিত্তিতে। যেটা শুনলেন, কান বিশ্বাস না হলে এইটাই জেনে রাখুন, যে শহরে বহিরাগতরা, এই সঞ্জয় রায়রা, ঠিক আছে, তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ করে, সেই শহরে যখন শিয়ালদা স্টেশনে চত্বরে যখন শ্লীলতাহানি ঘটে এবং তার প্রতিবাদ করে ওঠে বাঙালি যুবকরা যখন তার প্রতিবাদ করে ওঠে, তখন তাদেরকেই ফলস কেস দিয়ে গ্রেপ্তার করানো হয়। আজকে আমরা সেই বাংলায় বাস করছি। আমি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে চলেছি, জিআরপির যেখানে তাদের আটক করা হয়েছে, মেডিকেল নাকি হয়ে গেছে, কালকে কোর্টে প্রডিউস করবে, ঠিক আছে। পুরো ঘটনাটা আপনাদের জানা উচিত। এবং এই ঘটনাটা যে আজকে এত দূর অবধি, মানে এই বাঙালি বিদ্বেষী RPF যে তাদের চোখে চোখ রেখে কথা বলেছে কোনো বাঙালি, এইটাই সহ্য করতে পারেনি, এইটাই সহ্য করতে পারেনি। ঘটনা বলি, 2-3 দিন আগে, এক্সাক্ট ডেট আমার মনে নেই, ঠিক আছে, এখন মাথা ঠিক নেই একদমই, শিয়ালদা স্টেশনে শ্লীলতাহানির একটি ঘটনা দেখে তিন বাঙালি যুবক প্রতিবাদ করে। তারা বাংলা পক্ষর সদস্য, ঠিক আছে, বিক্রমাদিত্য, অর্ণব, বোধিসত্ত্ব, তিনজন ছিল একসাথে। এবং তারা বঙ্গপ্রহরী আপডেটস বলে একখানা মিডিয়া চ্যানেল চালায় এবং তাদের বুম টুম সব সামনে ছিল। আপনি ভেবে দেখুন সিচুয়েশনটা, ঠিক আছে, বুম টুম সব সঙ্গে ছিল। তারা সেটা ন্যাচারালি RPF এর কাছে জানায়। যে কোনো স্বাধীন রাষ্ট্রে, যে কোনো সভ্য রাষ্ট্রে আইন মাফিক একটি নাগরিকের যা করার কথা সেটা সেটাই করে, একদম সেটাই করে, যে আমি RPF কে জানাবো, ঠিক আছে। RPF সেই সময় কি করে, লাঠি দিয়ে এই যে এটা নিয়ে প্রতিবাদ করা হয়, এটা জমায়েত হয়ে যায় যে শ্লীলতাহানি কেন হয়েছে, আমাদের যে তিন সহযোদ্ধা এটা যে প্রতিবাদ করে জমায়েত কেন হয়েছে, RPF এসব এদের কাছে তো কুকুর বেড়াল, তো এদের কাছে কুকুর বেড়াল ধারাধার, তারা একদম তাদেরকে সরানোর চেষ্টা করে লাঠিপাটি উঁচিয়ে। তাতে যে নারীর এফেক্টেড, ঠিক আছে, যার জন্য প্রথমে গেছে আমাদের সহযোদ্ধারা, যার পাশে দাঁড়াতে, যার হয়ে বলতে, তার উপরেও লাগে। তখন আমাদের সহযোদ্ধারা ফায়ার হয়ে যায়, করে স্পষ্ট করে বলে আপনি এটা করতে পারেন না, আর কিছু না, স্পষ্ট করে শিরদাঁড়া সোজা করে বলে যে একটি শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, সেটা আমরা রিপোর্ট করতে এসেছি এবং সেখানে আপনারা মানে এরকম ভাবে মানে লাঠি মেরে তাড়িয়ে দিচ্ছেন, লাঠি উঁচিয়ে, এবং যে এফেক্টেড তার গায়েও পড়লো, এটা আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেব না। তারা প্রতিবাদ করে, যেরকম প্রতিটি শিরদাঁড়াযুক্ত মানুষের প্রতিবাদ করা দরকার। এরপরে কি ঘটনা ঘটে পুরো ঘটনা শুনবেন। এরা কি জিনিস, এই বাঙালি বিদ্বেষী RPF কি জিনিস, এদের রন্ধ্রে রন্ধ্রে এই বহিরাগতগুলোর মানে কি প্যাচ এবং কি নোংরা, এরা কি নোংরা, ঠিক আছে, বুঝে জেনে যাবেন। এরপরে আমাদের সহযোদ্ধাদের সঙ্গে তু তু করে কথা বলতে থাকে, বাংলা জানে না, ন্যাচারালি বাংলা জানে না, তু তু করে কথা বলতে থাকে। তখন আমাদের সহযোদ্ধা বলে, আপনি আমার সঙ্গে তুই তুই করে কথা বলছেন কেন? আমি তো আপনার সঙ্গে স্যার স্যার করে কথা বলছি, আপনাকে আপনার পদের সম্মান দিচ্ছি, আপনি আমার সঙ্গে এরকম কুকুর বেড়ালের মতো এরকম ভাবে নিচু ভাবে তু তু টাইপের ব্যবহার করছেন কেন? এইটা যখন সে ক্যামেরা অন করে বলে, এবং সেই সব ভিডিও মজুদ কদিন ধরে ভাইরাল হচ্ছে RPF এর, ওইটাই আসলে ওই বহিরাগত বাঙালির শত্রুগুলোর মানে মাথায় আগুন জ্বলে গেছে যে আমাদের স্বরূপটা, আমাদের এই ওদের এই মানে নোংরা রূপটা, ওদের এই ঘৃণ্য রূপটা সব বাঙালির কাছে প্রকাশ হয়ে গেছে এই বহিরাগতগুলোর, ঠিক আছে, এইখানেই হয়ে গেছে সমস্যা। তখন যে ক্যামেরা কাটতে আসে, সেই ভিডিও সেই ফুটেজও রয়েছে, সেই ক্যামেরা কাটতে আসে। সেই ঘটনার পরে RPF এর এই যে অভব্য আচরণ, এই যে অন্যায় আচরণ, এই যে জুলুমবাজির আচরণ, এর বিরুদ্ধে আমাদের তিনজন সহযোদ্ধা জিআরপির কাছে কমপ্লেন করে। দেখুন, প্রতিটি স্টেপ আইনত করেছি আমাদের সহযোদ্ধারা। এক, এটি শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে RPF কে জানিয়েছে, ঠিক আছে, এবং ধর সেখানে RPF শ্লীলতাহানি যার সঙ্গে ঘটেছে তাকে লাঠি উঁচিয়ে খেদিয়েছে এবং আমাদের সহযোদ্ধাদের খেদিয়েছে। তারপরে তাদেরকে মানে প্রচন্ডভাবে অপমান করেছে, লাঠি দিয়েও খুঁচিয়েছে, ঠিক আছে, এমনকি নখ দিয়ে খুঁচিয়েছে, তার মেডিকেলও হয়েছে। মানে এটা কি কি ভয়ঙ্কর! শ্লীলতাহানির কমপ্লেন করতে গেছে, তাকে RPF নখ দিয়ে খুঁচিয়ে দিয়েছে, তার মেডিকেল রিপোর্ট আছে, এনআরএস থেকে করা হয়েছে, তার মেডিকেল রিপোর্ট আছে, এনআরএস থেকে করা হয়েছে। তারপরের স্টেপ কি? তারা যায় হচ্ছে জিআরপিতে কমপ্লেন করতে। জিআরপিতে যেই কমপ্লেন করে, যেই জিআরপিতে কমপ্লেন করে, সঙ্গে সঙ্গে এই যে RPF, এদের মাথায় যেটা আরেকটা বহিরাগত আছে, কোনোটা বাঙালির শত্রু, সে ডেকে পাঠায়, বলে আও আও। এই যে আগে যারা নখ দিয়ে আঁচড়ে দিচ্ছিল বাঙালি যুবকগুলোকে, অকুতোভয় বাঙালি যুবককে যারা লাঠি দিয়ে খোঁজাচ্ছিল, যারা তু তু করছিল, সঙ্গে সঙ্গে তারা চায় পিয়েগা, মিষ্টি খায়গা, বিস্কুট খায়গা, এগুলো শুরু করেছে ওই অফিসে ডেকে, আরে কোনো ব্যাপার না, অর্থাৎ মিটমাট করে নাও, মিটমাট করে নাও, ঠিক আছে, মিউচুয়াল করে নাও। ভাবো, আমাদের সহযোদ্ধারা স্পষ্ট জানিয়ে দেয়, বাংলার মাটিতে একটা বহিরাগতদের দ্বারা বাঙালির অপমান করা হলো, এবং অপমান কোন পরিপ্রেক্ষিতে, যে বাঙালি যুবকরা একটি শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদ করছে, তখন বলেন না এটা কোনো মিটমাটের কোনো বিষয় নেই, এই বলে তারা চলে আসে, ঠিক আছে। তারপরে আমার দেখা হয়েছে তাদের সাথে। তারপরে ভেবে দেখুন, যখন দেখলো যে তাদের কোনো একজন দেশওয়ালি ভাই যে জিনিসটা, যে এই ভিডিও ক্যামেরায় যার এই আচরণ দেখা যাচ্ছে, সে ঝামেলায় পড়ে যাবে, ঠিক আছে, তখন তাকে বাঁচাতে RPF এর ওইখানেরই এক RPF এর এক মহিলা কর্মীর নামে এবার দেওয়া হয়েছে যে আমাদের এই তিন সহযোদ্ধা নাকি তার সঙ্গে অভব্য ব্যবহার করেছে মহিলার সাথে। বা বা দেখো খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো। হ্যাঁ, বাংলা পক্ষ থেকে স্পষ্ট চ্যালেঞ্জ করা হচ্ছে শিয়ালদার RPF কে, স্পষ্ট চ্যালেঞ্জ করা হচ্ছে শিয়ালদার RPF কে। আমাদের যে তিনজন ভাই, আমাদের যে তিনজন বাঙালি ভাই, আমাদের যে তিনজন সহযোদ্ধা, সে RPF এর কোন মহিলার সাথে অভব্য আচরণ করেছে বলে এই যে মিথ্যা দাবিটি, এই ফলস কেসটি RPF করেছে, ওই পুরো এলাকায় সব পুরো সিসিটিভিতে ঘেরা। আমরা প্রমাণ চাই, আমরা প্রমাণ চাই। এক্ষুনি সিসিটিভি বার করো, এক্ষুনি সিসিটিভি বার করো, এক্ষুনি সিসিটিভি বার করো। এই বহিরাগতদের বাঙালির বিরুদ্ধে এই আচরণ, তারপরে একটা ক্রিমিনাল দেশওয়ালি ভাই যে বাঙালিকে চরম অপমান করে বাংলার মাটিতে, শ্লীলতাহানির ঘটনায় লাঠি উঁচিয়ে বাঙালিকে তাড়াতে আসে শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদ করতে গেলে, আর তারপরে যখন তার এগেনস্টে অভিযোগ জানানো হয় তখন পাল্টা ফলস কেস দেয়। তাদেরকে বলছি, জানাও, তোমরা সিসিটিভি বার করো। এবং প্রতিটি বাঙালিকে বলছি, আপনারা শিয়ালদা স্টেশনের সামনে চলে আসুন, বাংলা পক্ষ নানা সহযোদ্ধা পৌঁছচ্ছে, এর শেষ দেখে ছাড়া হবে। এবং তারপরে কি ঘটে, এই পাল্টা কেসটা যে করা হয় এবং জিআরপিতে যেহেতু করা হয়, জিআরপি থেকে বলা হয় কটা কটা জিনিস জিজ্ঞেস করবে বলে ডেকেছিল। আজ সকালে গেছিল তারা, যেই সকালে গেছে সঙ্গে সঙ্গে RPF এর ফলস কেসের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। এখন তারা গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, এবার তাদের কালকে কোর্টে চালান করবে। আপনি বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন আমরা কোন বাস্তবে রয়েছি? যে আপনি শ্লীলতাহানির প্রতিবাদ করলে আপনি আজকে জেলে থাকবেন, শ্লীলতাহানির প্রতিবাদ করলে বাঙালি আজকে জেলে থাকবে। বাংলার মাটিতে একটা বহিরাগত হিন্দিভাষী সে বাঙালির সঙ্গে কুকুর বেড়ানোর মতো তু তু করে কথা বললে, তার প্রতিবাদ করলে আপনি জেলে থাকবেন, তার প্রতিবাদ করলে আপনি জেলে থাকবেন। আর লজ্জা করে না? শিয়ালদার জিআরপিকে আমি বলছি, আপনারা প্রমাণ চাইলেন না যে এটা লিখে দিল? আপনারা এদের চেনেন না? আপনারা এদের চেনেন না? নাকি এই শিয়ালদাকে কেন্দ্র করে যে বিপুল টাকার অঙ্ক ওঠে, এই ইন্টারেস্টে সব ভাই ভাই হয়ে বসে আছে, এই ইন্টারেস্টে সব ভাই ভাই বসে আছে নাকি? এবং প্রতিটি বাঙালি যারা যারা এই লাইভ দেখছেন এবং দেখবেন, আপনারা জানেন যে বহিরাগত এই আরপিএফরা বাঙালির ওপর প্রতিনিয়ত কি অত্যাচার করে, প্রতিনিয়ত বাঙালি যাত্রীদের ওপর অত্যাচার করে, প্রতিনিয়ত বাঙালি হকারদের ওপর অত্যাচার করে, প্রতিনিয়ত সাধারণ বাঙালি নারী পুরুষ নির্বিশেষে তাদের ওপর অত্যাচার করে। আমরা জানি, এবং আমরা কিন্তু এই কেসটি ছাড়বো না। এবং শিয়ালদা কোর্টের যদি উকিল আপনারা এই লাইভ দেখছেন, আপনারা পাশে আসুন, আপনারা পাশে আসুন। কতদিন আর এরকম ভাবে মুখ বুজে থাকবেন? ওই শিয়ালদা কোর্টে এদের দেশওয়ালি ভাইরা, ভাই যেটা সঞ্জয় রায়, ওই জন্তুটা উঠেছিল, তখন যখন প্রতিবাদ হয় তখন বাংলা পক্ষ একমাত্র বাইরে প্রতিবাদে ছিল যে এর ফাঁসি চাই এইটা বলে। এই ছেলেগুলি সেখানেও প্রতিবাদে ছিল। এবং তারপরে যখন শিয়ালদা চত্বরে, স্টেশন চত্বরে যখন শ্লীলতাহানি হয়েছে, তখনও প্রতিবাদ করেছে। আমি গর্বিত তাদের জন্য, আমি গর্বিত তাদের জন্য। আর তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? তোদের কোনো আত্মসম্মান নেই? তোরা মেয়ে একটা এগিয়ে দিয়ে ফলস কেস করিস, তোদের লজ্জা নেই, তোদের সম্মান নেই। আর ওদের আবার ওরকম হায়ারার্কি, মেয়েরা কি বলবে? সিনিয়র ने बोला है, सर ने बोला है, ठीक है हम सही कर देता। সিসিটিভি দাও, সিসিটিভি দাও।
সিসিটিভি দাও, সিসিটিভি দাও যে তোমরা যে মিথ্যা অভিযোগ করেছো, যার ভিত্তিতে আমার তিনটে ভাই, আমাদের তিনটে ভাই, তিনটে বাঙালি ভাই এই মুহূর্তে যে অ্যারেস্ট হয়ে আছে, তার সিসিটিভি এভিডেন্স দাও। চ্যালেঞ্জ করছি, মিথ্যাবাদী RPF, মিথ্যাবাদী বাঙালি বিদ্বেষী RPF, মিথ্যাবাদী বাংলা ও বাঙালির শত্রু RPF, এমনকি নারী শ্লীলতাহানির অভিযোগ যারা করে তাদের বিরুদ্ধে লাঠি চালানো মিথ্যাবাদী বাঙালি বিদ্বেষী নারী বিদ্বেষী RPF, তোমার মুখোশ আমরা খুলে দেব। তোমরা কাপুরুষ, তোমরা নির্লজ্জ, তোমরা মিথ্যাবাদী, তোমরা বাঙালির শত্রু। সিসিটিভি ফুটেজ দাও, সিসিটিভি ফুটেজ দাও। খুব স্পষ্ট কথা, খুব স্পষ্ট কথা। তোমাদের এই অন্যায় অত্যাচার বাংলার মাটিতে বাঙালির ওপর এই বহিরাগত RPF এর এই অন্যায় অত্যাচারের অবসান হওয়া দরকার। আজকে বাংলা পক্ষ সহযোদ্ধাদের সঙ্গে হয়েছে, তাই এই প্রতিবাদ করা হচ্ছে। কিন্তু প্রতিটি বাঙালি রোজ এভরি ডে হাজার হাজার বাঙালি এই বহিরাগত RPF দের হাতে নিজের মাটিতে, বাংলার মাটিতে অকথ্য অত্যাচার ফেস করে কুকুর বেড়ালের মতো, কুকুর বেড়ালের মতো। আর সহ্য করা হবে না। এরা মিথ্যাবাদী, একদম মানে পুরো ডিএনএ মিথ্যাবাদী, ডিএনএ মিথ্যাবাদী, ডিএনএ বাঙালি বিদ্বেষী, ডিএনএ নারী বিদ্বেষী। যে শ্লীলতাহানির কেস নিয়ে সামনে এলে যারা আসে তাদেরকে লাঠি পেটা করে, যে ফলস অসভ্য নারীর সঙ্গে অভব্যতার কেস, ফলস কেস দিয়ে হয়তো নিজের কোনো একখানা মানে জাত বোনকে এগিয়ে দেয়। এদের কোনো নারী সম্মান আছে? এদের কোনো নারী সম্মানের ধারণা আছে? ছি ছি। আমরা এখন পৌঁছচ্ছি শিয়ালদায় আমাদের ভাইদের কাছে। যারা যারা আইনগতভাবে সাহায্য করতে চান তারা এগিয়ে আসুন, যারা যারা আইনগতভাবে সাহায্য করতে চান তারা এগিয়ে আসুন এবং সকল বাঙালির কাছে চাউর করে দিন, সকল বাঙালির কাছে জানিয়ে দিন যে কি ভয়ঙ্কর জিনিস হচ্ছে, কি ভয়ঙ্কর জিনিস হচ্ছে। এবং সকল বাঙালিকে বলবো, আমাদের তিন ভাই অর্ণব, বিক্রমাদিত্য, বোধিসত্ত্ব, তাদের জন্য গর্বিত অনুভব করুন, গর্বিত অনুভব করুন। ঠিক আছে? তার একটি শ্লীলতাহানির কেস দেখে প্রতিবাদ করে উঠেছিল এবং তারপরে যখন তাদের তুইতকারি করা হয়েছে একটা বহিরাগত দ্বারা নিজের মাটিতে, তখন তারা কিন্তু গুটিয়ে যায়নি, সোজা শির দ্বারা রেখেছিল। তাই আজকে তারা জেলে, তাই আজকে তারা জেলে। তাই প্রতিটি বাঙালিকে বলছি চলে আসুন, আর নয়তো শেয়ার করুন। এবং বিশেষ করে যারা আইনি সাহায্য করতে পারেন তাদের বলবো এখানে লিখে জানান নিজের ফোন নাম্বার সহ। কাল সকালে কোর্টে তুলবে, আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি না। সকলে এই তিন অকুতোভয় বাঙালি যুবকের পাশে থাকুন। জয় বাংলা।